এর আগেও পবিত্র মক্কা নগরীতে অনেকবার এসেছি, কিন্তু এবারের মক্কা সফর ভিন্ন রকম এক অভিজ্ঞতা দিয়েছে আমাকে। ইফতারের পূর্ব মুহূর্তে মক্কা যেন ভিন্ন রূপ ধারণ করে। গাড়ি থেকে ইফতারের জন্য কারাগারি কিংবা ইফতারের জন্য সিরিয়ালে দাঁড়ানো। বিনামূল্যে ইফতার বিতরণ মক্কার ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে রয়েছে। ইফতারের পূর্ব মুহূর্তে মক্কার বাতাসে যেন গা শীতল হয়ে আসছে। পাহাড় কেটে টানেল কিংবা পাহাড় কেটে রাস্তা, এই যেন এক ভিন্ন রকমের মক্কা। সময় আর বেশি নেই, অল্প কিছুক্ষণ সময় আছে। আমরা এখন গাড়িতে ইফতারি কোথায় করব সেটা নিয়ে চিন্তা করতেছি। সামনে হয়তো দোকান আছে, দোকান থেকে পানি টানি খেয়ে ইফতারি করতে হবে। আসছে রাস্তা অনেক প্রচুর জ্যাম, ইফতার পূর্ব মুহূর্তে জ্যাম, সব জায়গায় জ্যাম থাকে, মক্কাও সেম জ্যাম, প্রচুর jam. Omar bin Al Khattab road, second ring road, Al Masjid Al Haram. এখন সেই মক্কার ঐতিহাসিক ক্লক টাওয়ারটি, ওইখানে বাজে ছয়টা বিশ, ছয়টা উনত্রিশ ইফতার। আমরা এখনো রাস্তায়, দেখুন জ্যামে আছি এখনো, প্রচুর প্রচুর জ্যাম রাস্তায়। জানি না আজকে কোথায় ইফতারি হবে, কিভাবে হবে। দেখুন এই সেই ক্লক টাওয়ারে ঘড়ির টাইম দেখে বলছি ছয়টা উনত্রিশ ইফতার, ছয়টা বিশ অলরেডি বেজেই গেছে, আর মাত্র নয় মিনিট। বড় ইচ্ছা ছিল মক্কা গিয়ে ইফতারি করার, করতে পারবো কিনা আজও জানি না, কিন্তু মক্কার রাস্তার এই দৃশ্যটি আমার নজর কেড়েছে। পাহাড়ের উপরে ঘর বাড়িগুলো দেখুন, এই ঘর বাড়িগুলো জানান দেয় মক্কা কত প্রাচীন একটি শহর, এবং ঘর বাড়ির পিছনে মক্কার ক্লক টাওয়ারটি জানান দিচ্ছে ইফতারের আর বেশি সময় নেই। পাহাড়ের ঘরবাড়ি এবং মক্কার ক্লক টাওয়ারটি দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি মক্কার কাবা শরীফের দিকে। দেখুন পাহাড় কেটে টানেল তৈরি করার সৌদি আরবের কত দৃষ্টিনন্দন স্থাপত্যগুলো। টানেলের ভিতরে ঢুকে যাচ্ছি আমরা মক্কার দিকে। সেই টানেলের পথ ধরে যাচ্ছি মক্কার দিকে। এই টানেলগুলোকে আরবিতে বলা হয় কুবরি। কুবরির শহর মক্কা। একটি টানেল পার হতে না হতেই চোখের সামনে ধরা দিল আরও তিনটি টানেল। এই যেন টানেলের শহর। মক্কার টানেলগুলো মক্কার রাস্তাকে আরও সহজ করেছে, মক্কার রাস্তাগুলোকে আরও দৃষ্টিনন্দন করে তুলেছে। ধীর গতিতে এগিয়ে যাচ্ছে আমাদের গাড়িটি মক্কার দিকে। এদিকে দেখুন কত বড় পাহাড় কেটে টানেল করেছে। দেখুন অনেক বড় একটি পাহাড়, এই পাহাড়কে কেটে টানেল করা একমাত্র মনে হয় সৌদি সরকারের দ্বারা সম্ভব। এই টানেলগুলো মক্কার রাস্তাকে যেমন সহজ করেছে, তেমনি মক্কাকে আরও দৃষ্টিনন্দন করে তুলেছে। এই টানেলগুলো করার একটিমাত্র উদ্দেশ্য হলো মক্কায় জ্যাম নিরসন এবং সহজভাবে যাতে হাজিরা এসে হজ করতে পারে, কোনো রকম ভোগান্তি ছাড়া যাতে এখানে সবাই আসতে পারে।
মক্কার টানেল পেরিয়ে যখন হাইওয়েতে উঠেছি তখন অন্যরকম এক সৌন্দর্য ফুটে উঠেছে। উপর দিয়ে চলে যাওয়া মেট্রো রেলের রাস্তা, নিচে দিয়ে যানবাহন। আসলেই খুবই দৃষ্টিনন্দন এই মক্কা নগরী। সুউচ্চ বিল্ডিংগুলো জানান দিচ্ছে আজ মক্কা কতটা আধুনিক। একসময় মক্কা প্রাচীন নগর হিসাবে পরিচিত হলেও এখন আধুনিকায়নের মক্কা অন্যতম। প্রাচীন এবং আধুনিক দুটি সংমিশ্রণে যেন মক্কা আজ অন্যরকম শহর হিসেবে ফুটে উঠেছে। মক্কায় প্রবেশ করতে না করতে দেখতে পেলাম ইফতারের জন্য মহিলা পুরুষদের সিরিয়াল। কেউ বা আবার বাসার জন্য ইফতারি কিনে নিয়ে যাচ্ছে। এইদিকে তো ইফতারের জন্য এলাহি কাণ্ড, রীতিমতো কারাকারি লেগে গেল ইফতারির জন্য। একটি গাড়ি আসলো ইফতারি নিয়ে, সেই ইফতারি নেওয়ার জন্য। দেখুন মক্কার নগরীর মহিলারা পুরুষরা কিভাবে কারাকারি করতেছে। এখানে অনেক অধিকাংশ হাজিরাও আছেন, এখানে হজ করতে আসছেন, তারাও ইফতারি নিয়ে আসছেন। এটি বাংলাদেশের একটি চিরাচরিত রূপ থাকলেও এটি সৌদি আরবের ইফতারের রমজানের সময় ইফতারের পূর্ব মুহূর্তে এটি চিরচেনা রূপ। সবাই এরকম করে ইফতারি নেয়, এটিতে কোনো সমস্যা নেই। এটি এগুলো আসছে ইফতারি দিতেই এবং ওনারা রাস্তা থেকে ইফতারি করবেন, কোথায় করবেন জানা নাই, জন্য ইফতারির জন্য কারাকারি করতেছে। এটি মক্কার ইতিহাস এবং ঐতিহ্য। আর আমি ছুটে চলেছি মক্কার দিকে, কিন্তু ইফতারি কোথায় করব এখনও জানি না, আদৌ শিওর না গাড়ি কোথায় গিয়ে থামে, কোথায় গিয়ে ইফতারি করব। ইফতারি আজকে মক্কার ভিতর গিয়ে করতে পারবো কিনা সেটাও জানি না। অন্যদিকে মক্কার স্থানীয় বাসিন্দারা ইফতারির জন্য দোকানে আসতেছে, ইফতারি কিনতেছে। অনেকজন ইফতারির জন্য ইফতারি নিয়ে বাসায় যাচ্ছে। অনেক হাজিরা হের এহরাম পরে মক্কার দিকে যাচ্ছে, হেরাম শরীফের ভিতরে ইফতারি করবে সেই জন্য। আসলে মক্কার এই দৃশ্যটা আমাকে অনেক অবাক করেছে যে ইফতারি পূর্ব মুহূর্তে মক্কা এমন রূপ ধারণ করতে পারে, এটা আসলে অবিশ্বাস্য। চলতে চলতে দেখতে পেলাম ইফতারের জন্য সিরিয়ালে থাকা অনেক মহিলা এবং পুরুষদের। আর এখানে মক্কার একটি পার্কে বসে সবাই ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেলকে নিয়ে এখানে বসে ইফতারি করেন। বাইরে থেকে ইফতারি কিনে নিয়ে এসে এখানে বসে ইফতারি করেন সুন্দর একটি পরিবেশের মাধ্যমে। এটাই সৌদি আরবের একটা ট্রেডিশন, তারা ফ্যামিলি নিয়ে বাসা থেকে ইফতারি বানিয়ে নিয়ে এসে এখানে পার্কে বসে ইফতারি করেন। এটা আসলে একটা সৌন্দর্যতা। এইদিকে আমি গাড়িতে বসে মক্কার ল্যাম্প পোস্টগুলো দেখছিলাম। আসলেই অসম্ভব সুন্দর এই ল্যাম্প পোস্টগুলো। এখন দেখা যাচ্ছে আলো খুবই কম, কিন্তু রাত্রে এটার আলো অনেক পাওয়ারফুল এবং রাস্তা অনেক মানে পরিষ্কার দেখা যায় এই ল্যাম্প পোস্ট দিয়ে। সারি সারি সাজানো, কিলোমিটার থেকে কিলোমিটার এই ল্যাম্প পোস্টগুলো দিয়ে সাজানো এই মক্কার রাস্তা।
দিকে আমরা ইউটার্ন করে আবার সেই পার্কের দিকে আসছি এবং খুব কাছ থেকে পার্কটি পার্কটিকে দেখতে পেলাম, খুব ভালোই লাগতেছে। এবং আমরা একটু পর পরে জ্যামের ভিতর পড়তেছি, একটু পর পরে সিগন্যাল পড়তেছে, দেখুন আবারও জ্যামে পড়লাম। আর এদিকে আমি মক্কার ক্লক টাওয়ার দিকে বসে ইফতারের প্রহর গুনছি যে কয়টা বাজে, আজকে ছয়টা উনত্রিশ ইফতার, কখন গিয়ে পৌঁছাই, ছয়টা অলরেডি ষোলো বেজেই গেছে মক্কায়। তবে আমি মক্কা শহরে আছি, ইফতারি ইফতারি নিয়ে আমি খুবই চিন্তিত না, কারণ এই শহরে থাকলে আপনি যেখানে থাকুন না কেন ইফতারি পাবেন, যে কেউ না কেউ আপনাকে ইফতারি দিয়ে যাবে। এই সিগন্যাল পার হতে না হতে ড্রাইভার আমাদেরকে একটু সামনে নেমে দিল এবং ইফতারের ঠিক দুই মিনিট আগে নামাই দিছে। এখন আমি একটা হোটেলে যাব ইফতারি করার জন্য। শরীফে নেমে এখন ইফতারি করছে একটা হোটেলে ঢুকে, এই যে একটা হোটেল ঢুকে ইফতারি করতেছে, যে হোটেলের ভাইদের সাথে একসাথে বসে ইফতারি করা, ওরা খুবই আন্তরিক, ডেকে এনে বসাইছে। দেখেন আপেল, কমলা, কলা সব দিয়েছে ওরা, পানি এবং শরবত তাদের নিজেদের বানানো, সেটা নিয়ে ইফতারি করছি আমরা।